ভোজন রসিক বাঙালি, আর বাঙালি মন শুধুই খোঁজে রসনা তৃপ্তির আনন্দ। আর এই শীতের মরশুম পড়তেই বাঙালি মন যেন উড়ি উড়ি করে কোথায় গিয়ে বনভোজনের স্বাদ আস্বাদন করা যায়। ঠিক সেরকমই এদিন দেগঙ্গায় দেগঙ্গা বাগান বাড়িতে রামদাস, পিন্টু বসু এবং বুড়ো সরকারের উদ্যোগে বেরিয়ে পড়েছিলেন শীতের সকালে বনভোজনের উদ্দেশ্যে। এখানে পেট পুজোর জন্য আয়োজিত ছিল চা থেকে শুরু করে লুচি, ছোলার ডাল, চিকেন পকোড়া, মাটন বিরিয়ানি, একেবারে শেষে ছিল মিষ্টির ব্যবস্থাও। এছাড়াও এই ফ্যামিলি পিকনিকে পরিবারের সকল সদস্যরা মিলে বিভিন্ন অ্যাক্টিভিটি এবং নিজেরা গান গেয়ে এই সময়টিকে ভীষণভাবে উপভোগ করেন। এদিন পরিবারের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন নিহার দত্ত, শিলা দত্ত, জেকব গোবন, রবীন দত্ত, মিতা দত্ত, রঞ্জন গাঙ্গুলি, ভাস্কর সরকার, অঞ্জনা সরকার, ইমলি সরকার, দীপঙ্কর সরকার, মৌমিতা সরকার, নেনে, পিন্টু বাসু, শ্যালি বাসু, জয়া, শুভ, প্রিয়াঙ্কা, নিতাই দাস, শ্যালি দাস, তিতলি দাস, জয়ন্ত, সর্বাণী সমাদ্দার, শীতাংশু রঞ্জন দাস এবং শুভ দাস।
যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও।
আমাদের এই পিকনিকটা মানে প্রত্যেক বছরই আমরা পিকনিকটা করি জানুয়ারি মাসে প্রথম দিকে, নাহলে ফেব্রুয়ারির শেষের দিকে, ঠিক আছে, বা মাঝামাঝিতে। তা আমাদের এই প্রথম পিকনিকটা শুরু হয়েছিল 2009 সাল থেকে শুরু হয়েছিল। প্রথম পিকনিকটা হয়েছিল বেহালায় ঠাকুরপুকুর শখের বাজারের ওদিকে একটা কুকুরের সমাধিস্থল ছিল, ওইখানে আমাদের প্রথম পিকনিক হয় 2009 সালে। তারপরে সেকেন্ড পিকনিক হয় আপনার টালিগঞ্জ কবরডাঙ্গা নেপালগঞ্জের হাট, ওইখানে একটা রিসোর্টে পিকনিক হয় সেকেন্ড পিকনিক। তৃতীয় পিকনিকটা হয় হচ্ছে আপনার বারুইপুরে। চতুর্থ পিকনিকটা হয় সোনারপুরে কামালগাছির ওখানে একটা পিকনিক হয় চতুর্থ। পঞ্চম পিকনিক আমরা করি পঞ্চম বছর, ওইটা হচ্ছে আপনার বাটানগরে একটা গঙ্গার ধারে। আর এইবারে আমাদের এছাড়া বারাসাতে একটা পিকনিক হয়েছিল, মানে আপনার কদম্বগাছির ওখানে।
কেন বারাসাতে যেটা করলাম,
এছাড়া এইখানে এইবারে আমরা এইটা অষ্টমবার পিকনিক করছি দেগঙ্গায় একটা বাগান বাড়ি, এই সুন্দর বাগান বাড়ি, সুন্দর মনোরম দৃশ্য। এখানে আপনারাও এসছেন, সবাই এসছে এখানে। আপনারা এই পিকনিকটা, আজকের পিকনিকের আয়োজন বলতে সকালবেলা আমাদের মেনু হচ্ছে কফি ছিল সকালে, লুচি ছিল, ছোলার ডাল ছিল, আর নলেন গুড়ের রসগোল্লা ছিল। শীতকালে গুড়ের রসগোল্লাটাই সবাই পছন্দ করে। একটু পরে আমাদের স্ন্যাক্সের আইটেম আছে, আপনার চিকেন পাকোড়া, ভেজ পাকোড়া আর কফি। আর দুপুরে মটন বিরিয়ানি আছে, স্যালাড আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, পান মশলা। আর যাওয়ার সময় বিকেলে কফি আছে, ঠিক আছে। আমাদের এই পিকনিকটা ফ্যামিলি পিকনিক, সবাই আনন্দ করতে পারে যাতে একদিনে সবাই মানে সবার সাথে সবার দেখা হয় এই ফ্যামিলি পিকনিকে, ঠিক আছে।
সবাই গেছে ওখানে।
সেই জন্যই এই ফ্যামিলি পিকনিকটা করা হয়, ঠিক আছে। আর ওইটা দেখছেন ওই ব্যানারটা, ওই ব্যানারের আয়োজক যারা যারা আছে তাদের নাম দেওয়া আছে।
শীতের সকাল মানে একদম জানুয়ারির শুরুতেই আমাদের পিকনিক। সাধারণত আমাদের এই ফ্যামিলি পিকনিকটা হয় জানুয়ারি এন্ড বা ফেব্রুয়ারি মিডিলে। এবার সবারই কিছু ব্যক্তিগত সমস্যার জন্য, কাজের জন্যে এবার অনেক আর্লি করছি আমরা। ন্যাচারালি আমরা সবসময় দক্ষিণের দিকেই হয়, দক্ষিণ 24 পরগনার দিকেই আমাদের ফ্যামিলি পিকনিকটা হয়। প্রত্যেক বছর আমরা বিভিন্ন বাগান বাড়িতেই আমরা অনুষ্ঠান করি। অনেক বছর পর, অনেক দিন আগে এই পিন্টু, যার নেতৃত্বে এটা হচ্ছে এখানে দেগঙ্গায়, পিন্টু একটা বারাসাতের একটা বাগান বাড়িতে করেছিল। এবছর আমরা করছি দেগঙ্গাতে। দেগঙ্গা আমাদের অনেক পরিচিত জায়গা, আমাদের অনেক শৈশবের দিন কেটেছে এখানে। আজকের আমরা সমস্ত ফ্যামিলি জমায়েত হয়েছি এখানে। প্রত্যেক বছর যেভাবে আনন্দ করি এবছরও সেইভাবেই আনন্দ করছি। এখন এতক্ষণ আমার মেজদা গান গাইলো, এখন গাইবে আরেকজন মহিলা, শম্পা বলে একটি মেয়ে গাইবে। এবং আপনি আমাদের নতুন অতিথি, এটা রিপোর্টিং করতে এসছেন, আপনি বলবেন আপনাদের কেমন লাগলো। আমাদের পরিবার খুব, আমরা মিশুকে সবার সঙ্গে সমানভাবেই ব্যবহারটা করি। আমরা চাই সবাই আজকে সারাদিন ধরে আনন্দ করুন, ব্রেকফাস্ট থেকে লাঞ্চ এবং সন্ধেবেলা আমাদের ছোট্ট একটা স্ন্যাক্স খেয়ে আমরা এখান থেকে ফিরবো। আমরা চাই আপনারা সবাই আনন্দ করুন।
দারুণ দারুণ। আমাদের ফ্যামিলি পিকনিক অনেক বছর ধরে চলছে, তো এটা আরও যুগ যুগ চলুক, আমাদের পরের জেনারেশনও যেন এটা ধরে রাখে, আর এভাবেই চলতে থাকুক, সবাই ভালো থাকুক।
খুব ভালো থাকুক সবাই, খুব ভালো থাকুক।
পিকনিক খুব ভালো পিকনিক হয়েছে, সব ভালো জায়গা। হ্যাঁ, তো আমাদের খুব আনন্দ লাগছে। আর আমাদের অ্যাকচুয়ালি আমাদের বেশ কয়েকজন আমরা এই পিকনিক করতে গিয়ে আমরা তাদেরকে হারিয়েছি, মানে তারা এখন নেই। তাদের উদ্দেশ্যে আমরা স্মৃতিতে আমরা এই পিকনিকটাকে ফ্যামিলি পিকনিক চালিয়ে যেতে চাই। হ্যাঁ, তো প্রতি বছরই আমাদের এই পিকনিক হয়। আমাদের সবাই যতটা পারি আমরা সবাই আমরা আসি আর কি, ঠিক আছে।
তো আজকে আমরা সবাই সবাই এক জায়গায় ইকট্ঠা হয়েছি, আমরা পুরো পরিবার মিলে এসেছি। এই শীতের সকালে গানের মধ্যে আমরা খুব এনজয় করছি। বছরে আমরা একসাথে আসি এখানে, সবার সাথে দেখা হয়, কেন সবার সাথে সবসময় দেখা হতে পারে না। তো আজকে খুব ভালো লাগছে সবার সাথে দেখা করে। তো আশা করছি খুব ভালো যাবে দিনটা।
খুব ভালো লাগছে, সবাই এনজয় করছে দেখে খুব ভালো লাগছে, আর খুব এনজয় করছি বেসিক্যালি। আর
পিকনিক মানে কিন্তু ভুরি ভোজনের একটা দারুণ আনন্দ থাকে,
সত্যি কথা, হ্যাঁ।
খাওয়া দাওয়া করা, এই এত সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া শুরু করেছো। সকাল থেকে কিছু শুরু হয়েছে এখনো?
হ্যাঁ, আমরা এখন তো ব্রেকফাস্ট কমপ্লিট করলাম, এখন ওয়েট করছি কিছু ইভেন্টসের জন্য যেটা হবে। তো ব্রেকফাস্টে আমরা খেলাম লুচি আলু তরকারি দিয়ে, খুব ভালো ছিল, টেস্টি ছিল।
কি দিয়ে শুরু করলেন ব্রেকফাস্টটা?
আর কফি খেয়েছিলাম আমরা সকালে।
হ্যাঁ, আমাদের এই পিকনিক প্রতি বছরই হয়, খুবই এনজয় করি এবং ফ্যামিলি, আমাদের যে ফ্যামিলি পিকনিক সেটা আমরা খুব উপভোগ করি, এই দিয়ে আনন্দ উপভোগ করি। আমাদের খুব এই ব্যাপারটা প্রতি বছর আরও ঘুরে ঘুরে আসুক এই কামনা করি। ব্যাস।
প্লাস হচ্ছে শীতাংশু রঞ্জন দাস, শীতাংশু রঞ্জন দাস আর হচ্ছে পিন্টু, এরা প্রোগ্রামটা যেভাবে সাজিয়েছে খুব ভালোই লাগছে, আর ভালো প্রোগ্রাম হচ্ছে। আর আমাদের রবি দত্ত ও গানে আমাদের মাতিয়ে রেখেছে। হ্যাঁ, আর সবাইকে নিয়ে খুব ভালো আনন্দ করছি।
হ্যাঁ, আমাদের খুবই ভালো লাগছে। এমনিতেও আমার মামার মেয়ে, বোন হয়।
আমার পিসির মেয়ে, আমার দিদি।
হ্যাঁ, আমরা এমনিতেও মাঝে সাঝে খুব দেখা সাক্ষাৎ হয়, কিন্তু এই যে পিকনিকে আরো যতজন এসেছে, আমার আরো প্রচুর প্রচুর মামা এসেছে, ঠিক আছে, সবার সাথে মানে আমি এদের প্রথম পিকনিক আমি অ্যাটেন্ড করেছিলাম, তারপরে এই আজকে, তো খুবই ভালো লাগছে।
পিকনিক হলে আরো সমস্ত কাজিন
হ্যাঁ।
খুব এনজয় করছি। হ্যাঁ, খুব ঠান্ডা পড়েছে আজকে, কিন্তু খুব এনজয় করছি। সবার কাজিনদের সবার সাথে দেখা হয়েছে, জেঠু জেঠি সবার সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে। হ্যাঁ।
একটু লেগেছে বিরক্ত সকালবেলায় উঠতে, কিন্তু ঠিক আছে, আজকে পিকনিকের দিন একদিন ম্যানেজ করাই যায়।
আমরা ভেবেছিলাম রোদটা উঠবে, সেটাই ওঠেনি এখনো।
উঠবে সেটা ওঠেনি আজকে। হ্যাঁ,
আচ্ছা, প্রচন্ড ঠান্ডা।
তবে ট্যানটা কিন্তু পড়বে না।
ও হ্যাঁ, ঠিক, স্কিন গ্লো করাটা কিন্তু উচিত।
ভীষণ ভালো লাগছে,
কতটা আনন্দিত?
বলে বোঝানো যাবে না। তার মধ্যে এত ঠান্ডা, ঠান্ডায় তো বোঝাতেই পারছি না, মাথার ওড়না খোলা যাচ্ছে না। ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমি তো এখানে আজকে গান করব, আরও ভালো লাগছে।
কতটা এনজয় করছেন?
এনজয় এখনও শুরু হয়নি, সবাই গান করবে তবে তো এনজয় শুরু হবে না। ভীষণ ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এক্সপেক্ট করেছিলাম ওয়েদারটা একটু ভালো হবে, রোদ থাকবে, বাট কিন্তু এই পিকনিকটার মেন কারণই হলো যে সবার সাথে দেখা হওয়া। আজকালকার দিনে সবার সাথে সবার দেখা হয় না, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। তো চেষ্টা করি যে এই দিনটা ফাঁকা রাখার জন্য, তো এটাই মেন কারণ। তাও অনেকে আসতে পারেনি, অনেকে নেই এখানে, যে কজন আছে সেই কজন মিলেই আনন্দ করবো এই।
ব্রেকফাস্ট থেকে শুরু হয়েছে?
হ্যাঁ, ব্রেকফাস্ট করলাম, আমাদের একটু দেরি হয়ে গেছিলো আমার আর বোনের, ব্রেকফাস্ট এসে করলাম, এখন একটু বসেছি এখানে।
খুবই ভালো লাগছে। আমি অনেকদিন পরে এসেছি, এক বছর পরে কলকাতায় ফিরেছি আমি। তো এটা হচ্ছে লাক বাই চান্স আমার হয়ে গেছে এখানে আসা। তো আমাকে দিদি বলেছে কি তোর এই এখনই পিকনিক আছে 4 তারিখে। তো আমি তখন বললাম যে হ্যাঁ আমি তো আসছি <laughs> তো এখনই। তো এটা খুবই ভালো লাগছে এখন।
তার মানে নতুন বছরে কি বছরটা ভালো কাটবে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, এতজনের সাথে দেখা হচ্ছে মানে ভালো কাটবেই, তাই না?
এনজয় করছেন?
হ্যাঁ আমি এই এসছি এখন, এখন তো সবার সাথে দেখাও হয়নি, কিছু জনের সাথে, সব ছোটদের সাথে দেখা করছি ফার্স্টে, তারপর বড়দের সাথে দেখা করবো।
আজকে আমাদের এই পিকনিকে এসে খুবই মজা করছি, এই পকোড়া খাচ্ছি, সাথে গান চলছে, সবাই পরিবারের সকলকে এক জায়গায় পেয়ে খুবই মজা করছি। সবাইকে তো পাওয়া যায় না এক জায়গায়, তো পিকনিকটাই হচ্ছে আমাদের একসাথে হওয়ার জায়গা। ভালো লাগছে। আজকে শুরু হলো লুচি, কচুরি, ছোলার ডাল, মিষ্টি, কফি।
অত্যন্ত আনন্দিত, মানে প্রতি বছরের মতো এবছরও আমাদের কি বলবো পরিবারের পক্ষ থেকে এই পিকনিকের আয়োজন করা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে পাকোড়াটা ঠিকঠাক হয়নি এই মোমেন্টে, যেটা সত্যি কথা সেটাই বলছি। আর এমনি আমাদের অনেক কিছু ব্যবস্থা রয়েছে, যেরকম সামনে গান ফান হচ্ছে, আর্টিস্ট আনা হয়েছে, আর আর কি, এটাই জাস্ট একসাথে সবার আনন্দ, বছরে একটা দিন এক হয়ে।
হ্যাঁ, শুনছি, আমার জেঠু গান গাইছে, তো এটাই এনজয়মেন্ট, আর কিছুই না।
আমরা আজকে দত্ত ফ্যামিলি এবং আমাদের বোস ফ্যামিলি, সরকার ফ্যামিলি, আমরা বছরে একবার মিলিত হই পিকনিক হিসেবে, কারণ আমাদের তো গেট টুগেদার হওয়ার আর চান্স কিছু পাওয়া যায় না। তো আমরা আজকে খুব আনন্দ পাচ্ছি, আনন্দ করছি। অনেক দিন পর আবার সবার সাথে আমাদের দেখা হচ্ছে। We are enjoying a lot. এখন সকাল থেকে লুচি, ছোলা তরকারি, এখন আমরা চিকেন পকোড়া হাতে নিয়ে আমরা এখন রয়েছি। আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড আমরা এসেছি। আরও সবাই সন্তোষপুর, সব দক্ষিণ 24 পরগনা থেকে সবাই এসেছে। We are enjoying a lot. দেগঙ্গাতে আমরা এখন একবার একটা হাটের দিকেও গেলাম, আজকে যেহেতু হাট বসেছে সেটাও এনজয় করে এলাম। Thank you very much.
Picnic পুরো জমজমাট হয়ে গেছে, পুরো ফুল ফ্যামিলি, কিছুজন বাদ দিয়ে সবাই এসেছে আমাদের ফ্যামিলিতে। বল।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, অনেক। আর কি।
ইন্টারভিউ দিয়েছো? ইন্টারভিউ দিয়েছো? আনন্দ তো সবে শুরু হয়েছে, আরো আনন্দ হবে, কিন্তু এটা মাইকের আওয়াজে ইয়ে হয়ে যাচ্ছে না তো কথাটা? আচ্ছা, এখানে কিছু মানে আমি একটু সময় নিচ্ছি। আমাদের এই পিকনিকটার একটা মানে ঘটনা আছে। আমাদের ফ্যামিলি হচ্ছে আমার দাদু বিশ্বেশ্বর সরকার এবং ঠাকুমা উষারানী সরকার, তার চার ছেলে, এই দুই ছেলে চার মেয়ে, তাদেরই সন্তান সন্ততি বা তাদেরও নেক্সট জেনারেশন নিয়েই পিকনিকটা হয় প্রত্যেক বছর। এ নিয়ে 10 বছর মতো হচ্ছে। আর আমাদের যারা দাদারা বড়রা আছেন তারা যেমন আমাদের ছোটদেরকে সম্মান করে, আমরাও তাদেরকে প্রচণ্ড সম্মান করি, যার জন্য পিকনিকটা কন্টিনিউ হচ্ছে এবং আশা করি হবে। এখানে কোনো ভেদাভেদ নেই, সমানভাবে চলছে, ঠিক আছে। আর যারা আসে তারাও এখানে খুব ভালো এনজয় করেন। আর কিছু বলবো?
ভালোই লাগছে, বছরে একবার সবার সাথে দেখা হয়, আত্মীয় স্বজন। এখন তো আর সবসময় সবার বাড়িতে যাওয়া হয়ে ওঠে না, বা সবাই সময়ের অভাবে আসেও না, তার ফলে এই বছরে একদিন সবার সাথে মোটামুটি দেখা হয়, ভালোই লাগে।
আজকে তো আমরা এখানে জড়ো হয়েছি, খুব ভালোই লাগছে। রামের আমাদের যে ফ্যামিলি পিকনিক সেটা খুবই ভালো, কিন্তু আমরা আমাদের একটু সন্তোষপুর থেকে আসতে দেরি হয়ে যাওয়ার জন্য খুবই অসুবিধায় পড়ে গেছি। কিন্তু খাওয়া দাওয়া বলুন, আমাদের সব আত্মীয় স্বজন সব আমরা এক জায়গায় মিলিত হয়েছি। তা ব্যবস্থাপনাও খুব ভালো, দেগঙ্গায় দারুণ একটা পরিবেশ, শান্ত পরিবেশ। যাই হোক, আর বলার আমার কিছু নেই, খুবই ভালো প্রোগ্রাম আমরা কাটাচ্ছি। দেখা যাক, এখনও বাকি আছে। মানে খাওয়া দাওয়া হলো, এই ব্রেকফাস্ট হলো, এই জল খাওয়ার হলো, সব হলো, এই ভালোই।
এটা কি দেগঙ্গা না? হ্যালো হ্যালো, আজকে আমাদের পিকনিক স্পট দেগঙ্গা। আমার খুব প্রিয় দেওর রাম এটা অর্গানাইজ করেছে। আমরা সকলে এসছি, কিছু লোক আসতে পারেনি মানে ডিস্টেন্সের জন্য, কিন্তু খুব স্পটটা ভীষণ সুন্দর আর খুব মনোরম। একটু ওয়েদারটা একটুখানি ডাল, আজকে রোদ উঠলে আর একটু ভালো লাগতো, কিন্তু সব মিলিয়ে ভীষণ সুন্দর উপভোগ্য একটা জায়গা। ব্যাস, thank you.
হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিক। এখানে আমার বাড়ি দেগঙ্গা, এখানে আমরা আছি বলেই সবাইকে ডাকা হয়েছে। আর এইটা বাগান বাড়িটা পরিচিত আমাদের, তার জন্য সবাইকে দেখিয়ে সবার পছন্দ হলো, তাই সবাই এসে এনজয় করছি আমরা।
ভীষণ দারুণ লাগছে একদম, আমাদের ফ্যামিলি এক্সপিরিয়েন্স একদম। এই ঠান্ডার মধ্যে এখন পকোড়া খেলাম আমরা, আর দারুণ দারুণ, খুব দারুণ এক্সপিরিয়েন্স।
খুবই ভালো লাগছে, একটা ফ্যামিলি পিকনিক। তার মধ্যে আমি আউট অফ ফ্যামিলি হয়েও আমার মনে হচ্ছে না যে আমি আউট অফ ফ্যামিলি। আর রামদার উদ্যোগে আমি এসছি এখানে, আরও দুজন আছেন, নামটা পিন্টুদা আর বুড়োদা। খুবই ভালো লাগছে, পরিবেশটাও ভালো, আনন্দ করা যাচ্ছে সবার সাথে, একটু গান বাজনা হচ্ছে, খুব ভালো লাগছে।
Bureau report, News Bangla.